এবং আজকের ভিডিওতে আমি আলোচনা করবো এগুলো যদি চেঞ্জ হয়ে যায় কীভাবে কী করব। এই টাইমলাইনটি ধরুন কোনোভাবে আপনার যে প্রিভিউ সেকশনটি আছে সেখানে চলে গেছে, কিংবা আপনার যে ইম্পোর্ট সেকশন আছে সেখানে চলে গেছে, সেগুলোকে আপনারা কীভাবে ঠিক করবেন, কিংবা ধরুন এই সেকশনটি আপনার ডিলিট হয়ে গেছে, তাহলে কীভাবে আপনারা সেসবগুলোকে চেঞ্জ করবেন সেই বিষয়ের উপরে। আমি জানি এই ভিডিওতে আপনি কেন ক্লিক করেছেন, কারণ আপনি অ্যাডোবি Premiere Pro সফটওয়্যারের উপরে কাজ করছেন এবং কাজ করতে করতে আপনার যে প্রজেক্ট প্যানেলগুলো আছে সেগুলো কোনো কারণে চেঞ্জ হয়ে গেছে বা আপনি চেঞ্জ করে ফেলেছেন এবং সেগুলোকে আপনি আগের মতো ঠিক করতে পারছেন না, যে কারণে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন। নমস্কার বন্ধুরা, আমি haridas barman, আপনারা দেখছেন C M T with Hari YouTube channel. Adobe Premiere Pro সফটওয়্যারের উপরে এটি আমার তৃতীয় নম্বর ভিডিও। প্রথম ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কিভাবে আপনি অ্যাডোবি Premiere Pro সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারবেন, এবং সেকেন্ড ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কিভাবে আপনি একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন অ্যাডোবি Premiere Pro-র উপরে। আর আজকের এই ভিডিওতেই আমরা শিখব কিভাবে আপনার Premiere Pro যদি কোনো সেটিং চেঞ্জ হয়ে যায় কিংবা কোনো প্যানেল যদি ডিলিট হয়ে যায় সেগুলোকে আপনি কিভাবে আগের মতো করে নিতে পারবেন সেই বিষয়ের উপরে। তাই চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাবো এবং সেখান থেকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ করে দেখাবো। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অল বাটনে প্রেস করে দিও ঠিক এমনই নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আর তুমি যদি চাও অ্যাডোবি Premiere Pro সফটওয়্যারটি শিখতে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু অবশ্যই আমার যে প্লেলিস্টটি আছে সেই প্লেলিস্টটিকে সেভ করে রাখবে, কারণ সেই প্লেলিস্টটি কিন্তু পেয়ে যাবে পার্ট ওয়ান পার্ট টু করে সব ভিডিও। তাই চলো শুরু করি ভিডিওটি। তো যেমনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটার স্ক্রিনে এসে গেছি এবং আমরা যখনই অ্যাডোবি Premiere Pro install করব এবং ইনস্টল করার পরে ওপেন করব, কিংবা আমরা যখনই একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করব, সে সময় কিন্তু আমাদের অ্যাডোবি Premiere Pro সফটওয়্যারের উপরে কিন্তু এই পেজটি আসবেই আসবে। আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের লিখে দেবো। এবং এখানে যত আমরা ভুল করে থাকি, আমরা যারা নতুন তাদের কথা বলছি। তো সবার প্রথমে কি এই যে বক্সগুলো দেখছেন এগুলো হচ্ছে কিন্তু মূলত প্যানেল। আমি আমার সেকেন্ড ভিডিওতে আলোচনা করেছিলাম কোনগুলো কী কাজের জন্য আমরা ব্যবহার করে থাকি, এবং আজকের ভিডিওতে আমি আলোচনা করবো এগুলো যদি চেঞ্জ হয়ে যায় কীভাবে কী করব। তো সেজন্য কী করবো, এখানে যে টাইমলাইনটি দেখছেন এই টাইমলাইনটি ধরুন কোনোভাবে আপনার যে প্রিভিউ সেকশনটি আছে সেখানে চলে গেছে, কিংবা আপনার যে ইম্পোর্ট সেকশন আছে সেখানে চলে গেছে, সেগুলোকে আপনারা কীভাবে ঠিক করবেন, কিংবা ধরুন এই সেকশনটি আপনার ডিলিট হয়ে গেছে, তাহলে কীভাবে আপনারা সেসবগুলোকে চেঞ্জ করবেন সেই বিষয়ের উপরে। তো সবার প্রথমে আমরা ভুল করে দেখব কীভাবে আমরা ভুল করি বা আমাদের ভুল হওয়ার পরে কেমনটা লাগে, এবং তারপরে আমরা শিখবো কীভাবে এগুলোকে আমরা আগের মতো নিয়ে আসতে পারবো। তো সবার প্রথমে আমরা কী করবো, এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য কী করবো, সেই জন্য আমরা এখানে যে এই আইকনটি দেখছেন এর মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা আনলক করব, এবং আনলক করার পর আমি যদি এখানে ক্যান্সেলের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার এখান থেকে পুরো ডিলিট হয়ে গেছে। এবং কীভাবে নিয়ে আসবো সেটাও শিখবো। তার আগে আমরা দেখবো এখানে যে আমাদের এই সেকশনটি দেখছেন এই সেকশনকে আমি যদি ডিলিট করি, কিংবা এই সেকশনকে ধরুন আমি এটাকে এখানে নিয়ে আসতে চাইছি কিংবা এর মধ্যে নিয়ে আসতে চাইছি, তাহলে আমরা কিভাবে করব। সেজন্য আমরা কি করব, এটাকে আমরা আনলক করব এবং আনলক করার পর এখান থেকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কিন্তু এখানে নিয়ে আসতে পারি কিংবা এর মধ্যে আমরা নিয়ে এসে ছাড়তে পারি। তো আমি এর মধ্যে নিয়ে এসে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এটা আমার একটি সেকশন হয়ে গেল, এটা একটি সেকশন হয়ে গেল।
এটি একটি সেকশন হয়ে গেল। মূলত এগুলো কিন্তু সেকশন না, এগুলো একটি প্যানেল, আমি আপনাদের বোঝানোর জন্য বললাম। তো এখন কথা হচ্ছে কীভাবে আমরা এগুলোকে আবার আগের মতো নিয়ে আসতে পারবো। নিয়ে আসার জন্য কী করবো, উইন্ডোজ যে অপশনটি দেখছেন এর মধ্যে ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে যে ওয়ার্ক স্পেস দেখছেন এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রিসেট টু সেভ লেআউট এর মধ্যে আমরা ক্লিক করে দেবো। এর মধ্যে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ঠিক আগের মতোই কিন্তু এখানে চলে এসেছে। এখন কথা হচ্ছে কিন্তু প্রতিবারই কিন্তু আপনাদের এই প্যানেলগুলো একই সাথে কিন্তু ডিলিট হয়ে যায় না কিংবা ভুল করে আপনাদের চেঞ্জ হয়ে যায় না। যেমনটা আমি আপনাদের দেখিয়েছিলাম সবার প্রথমে আমি আমার টাইমলাইনকে ডিলিট করে দিয়েছিলাম এবং টাইমলাইন ধরুন শুধু আপনার ডিলিট হয়ে গেছে, তাহলে আপনি কীভাবে ফিরিয়ে আনবেন, সেই জন্য আপনি কী করবেন, আমি টাইমলাইনকে আনপ্যানেল করলাম, করার পরে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমি টাইমলাইনকে ফিরিয়ে আনার জন্য কী করব, উইন্ডোজের মধ্যে যাব, এখান থেকে আপনি দেখছেন টাইমলাইন বলে যে অপশনটি দেখছেন এর মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার শুধু টাইমলাইনটি চলে এসেছে। ঠিক এভাবে কিন্তু চাইলে আপনার যে টাইমলাইন আছে সেই টাইমলাইন কিন্তু আপনার কম্পিউটারে আপনি যদি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু নিয়ে আসতে পারেন। তবে এখানে কিন্তু আরেকটা নোট করার পয়েন্ট হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে ওয়ার্ক স্পেস। যেমনটা আমি আপনাদের দেখিয়েছিলাম, আমি উইন্ডোজ এসেছিলাম এবং এখান থেকে ওয়ার্ক স্পেসে আসার পরে এখান থেকে কিন্তু আমি রিসেট করেছিলাম। তবে এখানে নোট করার যে পয়েন্টটি সেটি হচ্ছে কিন্তু এখানে আপনি দেখছেন আমি কিন্তু কালার যে ওয়ার্ক স্পেস আছে সেখানে আছি। আপনি যদি এডিটিংয়ে থাকেন তাহলে কিন্তু টোটালি আপনার যে প্যানেলগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। তবে চিন্তার কোনো কারণে আমি যে নিয়মটি বলেছি সেই নিয়মের মাধ্যমে কিন্তু আপনি এগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করবো আপনি হয়তো বুঝতে পেরেছেন আপনার যদি কোনো প্যানেল যদি ডিলিট হয়ে যায় কিংবা চেঞ্জ হয়ে যায় সেগুলোকে আপনারা কীভাবে আগের মতো অবস্থায় নিয়ে আসতে পারবেন সেটি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আমার এই নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।